স্বাগত। আজকে আমরা কথা বলবো গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি নিয়ে। খুব খুব সাধারণ সমস্যা মনে হলেও আমাদের হাতে যে সূত্রটা আছে, মানে গ্যাস্ট্রিক থেকে সহজ সমাধান পিডিএফ, সেটা বলছে এটাকে হালকাভাবে নিলে চলবে না।
একদম।
হ্যাঁ, মানে দীর্ঘস্থায়ী হলে এটা আলসার বা ক্যান্সারের মতো দিকেও যেতে পারে। তো আসুন আজ একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা, লক্ষণ, কি কি সমস্যা হতে পারে আর মানে সমাধানই বাকি।
ঠিক বলেছেন। গ্যাস্ট্রিক বা ধরুন হাইপার অ্যাসিডিটি, এর মানে হল পাকস্থলীতে অ্যাসিডটা একটু বেশি তৈরি হচ্ছে। এর ভেতরে গ্যাস্ট্রাইটিস, মানে পাকস্থলীর ভেতরের স্তরে ঘা।
আচ্ছা।
অথবা জিইআরডি, মানে অ্যাসিড রিফ্লাক্স, যেখানে অ্যাসিডটা গলা পর্যন্ত উঠে আসে, এইগুলোও কিন্তু পড়ে। খুবই সাধারণ সমস্যা, হুম কিন্তু অবহেলা করলে বিপদ। আজকের আলোচনার উদ্দেশ্যই এটাই, সূত্র থেকে পাওয়া তথ্যগুলো সহজে তুলে ধরা।
আচ্ছা, তাহলে মানে সাধারণ লক্ষণগুলো কি কি সূত্র অনুযায়ী, যেগুলো খুব শোনা যায়, যেমন পেটটা ফাঁপা লাগছে।
হ্যাঁ, ফাঁপা ভাব।
বুক জ্বালা করা, টক ঢেকুর ওঠা, খিদে কমে যাওয়া বা উল্টোটা, মানে খুব বেশি খিদে পাওয়া, এটাও কি হয়?
হ্যাঁ, দুটোই হতে পারে। কারো খিদে মরে যায়, কারো আবার বেশি পায়। অনেকের খালি পেটে বা খাওয়ার ঠিক পরে পেটে ব্যথা বা একটা অস্বস্তি।
হুম, পেট ভার লাগা।
হ্যাঁ, পেট ভার হয়ে থাকা। সূত্রটা এমনকি বলছে মাথা ব্যথা বা বমি বমি ভাবও হতে পারে। অনেকে হয়তো ভাবেন না যে এটার কারণ গ্যাস্ট্রিক।
ঠিক। আর এই এই লক্ষণগুলোকেই যদি আমরা পাত্তা না দিই তাহলে?
তাহলেই বিপদ। মানে সূত্র অনুযায়ী গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার, এমনকি পাকস্থলীর ক্যান্সার বা ধরুন মারাত্মক জিইআরডি, এগুলোর ঝুঁকি বেড়ে যায়।
ও বাবা!
হ্যাঁ, এছাড়া ধরুন দিনের পর দিন খেতে ইচ্ছে করছে না, সেখান থেকে অপুষ্টি, এটাও হতে পারে। তাই মানে শুরুতেই লক্ষণ দেখলে একটু ভাবা দরকার।
বুঝলাম। আচ্ছা, এই জটিলতা এড়াতে সূত্রটিতে কিছু চিকিৎসার কথাও তো বলা আছে, তাই না? যেমন কিছু হোমিওপ্যাথিক ওষুধের কথা দেখলাম।
হ্যাঁ, আছে। সূত্রটাতে কিছু হোমিওপ্যাথিক ওষুধের নাম উল্লেখ করা হয়েছে, তবে এটা লক্ষণের উপর, মানে এক একজনের লক্ষণে এক এক ওষুধ।
যেমন?
যেমন ধরুন খুব বেশি মশলাদার খাবার খেয়ে বা ইয়ে ধরুন মদ্যপান বা ধূমপানের পর সমস্যা হলে নাক্স ভমিকার কথা বলা আছে। আবার পেট খুব ফুলে গেলে, ঢেকুর উঠলে আরাম, সেটাই কার্বো ভেজিটেবিলিস।
লাইকোপোডিয়ামও আছে দেখলাম।
হ্যাঁ, লাইকোপোডিয়াম যদি বিকেল বা সন্ধ্যের দিকে সমস্যা বাড়ে। রবিনিয়া আছে, খুব বেশি টক ঢেকুর বা টক জল উঠলে। পালসাটিলার কথা বলা আছে যদি চর্বি জাতীয় খাবার হজম না হয়। মানে এই রকম আর কি।
আর একটা ন্যাট্রাম ফস সিক্স এক্স, এটা কি?
ওটা একটা biochemic salt, natrum phos six X. সূত্র বলছে এটা নাকি শরীরের মিনারেল ব্যালেন্স ঠিক করে অ্যাসিডিটি কমাতে সাহায্য করে।
আচ্ছা,
তবে এখানে একটা কথা মনে রাখা খুব দরকার, হোমিওপ্যাথি কিন্তু লক্ষণের ওপর খুব নির্ভরশীল, আর পুরনো বা জটিল সমস্যার জন্য অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে। নিজে নিজে ওষুধ খাওয়াটা ঠিক না।
তা তো বটেই।
সূত্রটাতেও বলা আছে ওষুধের নিয়ম, মানে কখন খাবেন, কতটা খাবেন, খাওয়ার আগে পরে জল বা কিছু খাওয়া, এগুলো মানা জরুরি। এমনকি দুটো তিনটে ওষুধ মিলিয়ে ব্যবহারের কথাও আছে, মানে কম্বিনেশন থেরাপি, কিন্তু সেটাও বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া নয়।
ঠিক। ওষুধের কথা তো হলো, কিন্তু আমার মনে হয় খাদ্যাভ্যাস আর লাইফস্টাইল এগুলোর গুরুত্ব তো কম নয়,
আরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তো ওগুলোই, সূত্র তো বলছেই, সেদ্ধ খাবার, নরম ভাত, ডাল, কলা, দই, ওটস, পেঁপে, এগুলো ভালো।
তাই না?
আর ঝাল, টক, ভাজাভুজি, ফাস্ট ফুড, হ্যাঁ, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলা।
চা, কফি,
আর একটা জিনিস, দীর্ঘক্ষণ খালি পেটে থাকা, এটাও খুব খারাপ।
একদম।
এছাড়া সময় মতো খাওয়া, রাতে মানে ঘুমোতে যাওয়ার অন্তত ঘন্টা দুই এক আগে ডিনার সেরে ফেলা, ধূমপান বা মদ্যপান এগুলো ছাড়তে পারলে তো খুবই ভালো।
হুম
মানসিক চাপ কমানো আর অল্প ব্যায়াম, রোজ একটু হাঁটাচলা করা, এগুলো খুব দরকারি।
সহায়ক হিসেবেও তো কিছু ঘরোয়া জিনিসের কথা আছে।
হ্যাঁ, আছে। যেমন ধরুন একটু গরম জল খাওয়া, পুদিনা পাতা, আদা চা, বেলের শরবত বা এলাচ, দারুচিনি, এগুলো একটু মুখে রাখলেও আরাম পাওয়া যায়। এগুলো আসলে শুধু গ্যাস্ট্রিক না, পুরো শরীরের জন্যই ভালো।
তাহলে দেখুন, আজকের আলোচনা থেকে আমরা গ্যাস্ট্রিকের কারণ, লক্ষণ, অবহেলা করলে কি হতে পারে আর হোমিওপ্যাথিক চিকিৎসা ও জীবনযাত্রা নিয়ে বেশ জরুরি কিছু জিনিস জানলাম।
হুম
আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকঅ্যাওয়ে এটাই যে শুধু ওষুধ নয়, খাদ্যাভ্যাস আর লাইফস্টাইল পরিবর্তন করাটা, ওটাই আসল চাবিকাঠি, তাই না?
একদম। আর শেষে একটা প্রশ্ন বা ভাবনার বিষয় রেখে যাই। যেহেতু হজমের সাথে আমাদের শরীর আর মন দুটোরই একটা গভীর যোগ আছে, গ্যাস্ট্রিকের ঠিকঠাক ব্যবস্থা করে আমরা কি শুধু পেটের সমস্যা মেটাচ্ছি, নাকি সার্বিক সুস্থতার দিকে আরও এক ধাপ এগোচ্ছি?
Interesting point.
এর প্রভাবগুলো আসলে আর কোথায় কোথায় পড়তে পারে, যা হয়তো আমরা সচরাচর ভাবেই না, এটা নিয়ে ভাবা যেতে পারে।